এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বৃহস্পতিবার রাত থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। আজ শুক্রবারও রয়েছে সেই একই অবস্থা। সকলেই মনে করেছিলেন যে আষাঢ়ের শেষ লগ্নে এসেও বৃষ্টির দেখা হয়তো মিলবে না, তবে হাওয়া অফিসের খবর অনুযায়ী অবশেষে দক্ষিণেও মিলেছে বৃষ্টির ধারা। তবে শুধু দক্ষিণেই নয়, পাশাপাশি উত্তরবঙ্গে ভারী থেকে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা। কখনো ঝিরঝিরে, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। সেই মতোই রাত থেকে নেমেছে বৃষ্টি, যদিও বৃষ্টির তীব্রতা বেশি নয়, ঝিরঝির করেই বৃষ্টি পড়ছে, তবে কখনো কখনো পরিমাণ বাড়ছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে। কয়েকটি জেলায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা ও হাওড়াতে বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও মালদায় ভারী বৃষ্টি হতে পারে। শনিবার ও রবিবারও ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে কালিম্পংয়ে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়। উত্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বৃহস্পতিবার রাত থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। আজ শুক্রবারও রয়েছে সেই একই অবস্থা। সকলেই মনে করেছিলেন যে আষাঢ়ের শেষ লগ্নে এসেও বৃষ্টির দেখা হয়তো মিলবে না, তবে হাওয়া অফিসের খবর অনুযায়ী অবশেষে দক্ষিণেও মিলেছে বৃষ্টির ধারা। তবে শুধু দক্ষিণেই নয়, পাশাপাশি উত্তরবঙ্গে ভারী থেকে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা। কখনো ঝিরঝিরে, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। সেই মতোই রাত থেকে নেমেছে বৃষ্টি, যদিও বৃষ্টির তীব্রতা বেশি নয়, ঝিরঝির করেই বৃষ্টি পড়ছে, তবে কখনো কখনো পরিমাণ বাড়ছে।
অফিস। ঝিঝ ছে।
হাওয়া অফিস জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে। কয়েকটি জেলায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা ও হাওড়াতে বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও মালদায় ভারী বৃষ্টি হতে পারে। শনিবার ও রবিবারও ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে কালিম্পংয়ে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়।